ইনসাইডার বিডি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা হয়তো জানেন যে সৌদি আরব মিশনে বাংলাদেশ সেনাবাহিনীদেরকে নেওয়ার কথা ছিল ওই মিশনে, কিন্তু তারা তাদের বাদ দিয়ে পাকিস্তানি সেনাদের যোগদান করিয়েছে। এই সম্পর্কেই আজকের এই ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। একজন সেনা সদস্য সৈনিক পদে যোগদান করার প্রধান কারণ হলো তার স্বল্প বেতন দিয়ে নিজে চলা এবং পরিবারকে সাপোর্ট করা। এটা আমার কথা।
Come to the point. বিগত কয়েক বছর আগে বাংলাদেশ সেনাবাহিনীর জাতিসংঘ শান্তি পারফরমেন্স দেখে সৌদি আরব তারা চায় এমন সেনা সদস্য যারা কিনা সৌদি আরবকে বহিঃশক্তির হাত থেকে বাঁচাবে এবং দেশের কনস্ট্রাকশনের কাজ লাইক অ্যাজ রাস্তা নির্মাণ, দুর্যোগপূর্ণ এলাকার বিভিন্ন স্থাপনা নির্মাণ ইত্যাদি ইত্যাদি। এরপর বাংলাদেশ সেনাবাহিনীকে তারা নক দেয়। তারা বাংলাদেশ সেনাবাহিনীর মিশনে নিতে চায়, বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনীর ইঞ্জিনিয়ার্স কোরের সেনা সদস্যদের মিশনে নিতে চায়। এরপর বাংলাদেশ সেনাবাহিনী অফিসারদের সাথে ডিল হয়। এরপর আমাদের স্যারেরা বলে আমরা সৌদি মিশনে যাওয়ার জন্য ইচ্ছুক। এবার সৌদি জাতিসংঘ মিশন এজেন্সি মিশনের টাকার ব্যাপারে কথা বলে। সৌদি মিশন এজেন্সি বলে তারা মিশনে কাজ করা সেনা সদস্যদের টাকা কিভাবে পাঠাবে। আমাদের স্যারেরা বলে সরকারি তহবিলে। আর বাংলাদেশ এই সরকারি তহবিল পরিচালিত হয় এএফসি আর্মি দ্বারা। সহজ ভাষায় মিশনের টাকা সরাসরি সেনা সদস্যদের ব্যাংক অ্যাকাউন্টে না গিয়ে সরকারি তহবিলে জমা হয়। এরপর সেই টাকা এএফসি আর্মি মিশন শেষ হলে সেনা সদস্যদের কাছে বন্টন করে। এই কথা শুনে সৌদি আর্মি বলে তারা সরাসরি মিশনে থাকা সেনা সদস্যদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে চায়, কিন্তু আমাদের স্যারেরা সরাসরি সেনা সদস্যদের অ্যাকাউন্টে টাকা আসুক এটা চায় না, বিশেষ করে এএফসি আর্মি অফিসার। কারণ সরাসরি টাকা সেনা সদস্যদের পেয়ে গেলে তাদের বাড়তি ধান্দা হবে না। এদিকে আবার ব্যাংক ব্যাংকে টাকা আটকিয়ে বাড়তি কামাইটাও হচ্ছে না। ফলস্বরূপ এক পর্যায়ে সৌদি আর্মি রাজি না হয়ে বাংলাদেশ সেনাবাহিনীর মিশন চুক্তি বাতিল করে। পরে তারা পাকিস্তান সেনাবাহিনী মিশনে নেয়। মূলত কারণ হলো এটা। সবশেষে যেখানে একজন ওআরএস এর অনেক সাধনার ফসল এই মিশন, যা বেতন পায় তা দিয়ে শুধু দিনটা কোনো রকম পার হয় আর কি। চোখে মুখে কত স্বপ্ন রঙিন এই মিশনে ঘিরে। কেউ বা মেয়ের বিয়ে দেবে, কেউ বা একটু করে জমি কিনে পাকা বাড়ি করবে, কিন্তু আমরাই আমাদের পেটে লাথি দিচ্ছি। তাই আমাদের আকুল আবেদন, এসব সমস্যা দ্রুত সমাধান করুন স্যার। যেখানে নিজ কর্মস্থলে আমরা দুর্নীতির শিকার, সেখানে সুনীতির মেকিবাণী জনগণকে শুনিয়ে আর কি লাভ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।